আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি নুসরাত ঢাকা থেকে বলছি, লাইফস্টাইল অফ নাদিয়া চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। তো আজকে হচ্ছে আমার জন্মদিন। আম্মু আমার জন্মদিনে কী কী রান্না করলো, কী কী করলাম জন্মদিনে, আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তো আম্মু এখানে হচ্ছে রান্না করেছে চিকেন বিরিয়ানি, আর এদিকে হচ্ছে মুরগি দিয়ে বানিয়েছে চাপ, আর এদিকে রান্না করেছে পায়েস। তো এখন হচ্ছে দুপুর হয়ে গিয়েছে, আমি, আপু, ইশতিয়াক আমরা সবাই গোসল টোসল করে চলে এসেছি। এখন হচ্ছে আমি সবাইকে এই বিরিয়ানিটা হচ্ছে প্লেটে দিয়ে দিচ্ছিলাম। তো এখানে আপুকেও দিয়ে নিলাম আর ইশতিয়াককেও দিয়ে নিচ্ছি। আর হচ্ছে এখানে এখন আমিও নিয়ে নিয়েছি। আর আমরা হচ্ছে চিকেন বিরিয়ানি রান্না করেছি, কারণ গরুর মাংসে আমাদের সবার অ্যালার্জি, মানে ইশতিয়াকের, আপুর, আম্মুর সবার অ্যালার্জি আছে। তো এই জন্য হচ্ছে আমরা কিন্তু চিকেন দিয়েই আর কি বিরিয়ানিটা করেছি, আর চাপটাও চিকেন চাপই করেছি। তো এখানে আমি এখন চাপও সবাইকে দিয়ে দিচ্ছি। তো এখন হচ্ছে আমরা সবাই খাচ্ছি, আর বিরিয়ানিটা অনেক মজা হয়েছিল, চাপটাও কিন্তু অনেক মজা হয়েছে। এখন হচ্ছে আমরা তিন ভাই বোন এখানে বিরিয়ানিটা আর চাপটা কিন্তু খেয়ে নিয়েছি। আর এই বিরিয়ানি আর চাপ কিন্তু আমি আগের ভিডিওতে রেসিপিটা দিয়েছি, আপনারা সেখানে দেখে আসবেন। তো এই তো দেখতেই পাচ্ছেন এখানে ইশতিয়াক খেয়ে নিচ্ছে, আর এদিকে আমিও খেয়ে নিচ্ছি। আজকে আমি মাঝে বসেছি কারণ আমি হচ্ছে আজকে বার্থডে গার্ল। তো যাই হোক, এখানে আপু খেয়ে নিচ্ছে, আর এখন হচ্ছে আম্মুও বসে গিয়েছে। আম্মু এতক্ষণ ভিডিও করতেছিল, এর জন্য হচ্ছে বসতে পারেনি, আর আম্মু এখন বসে গিয়েছে। আর এখন আমি আম্মুকে বিরিয়ানিটা দিয়ে নিচ্ছিলাম, আর এদিকে হচ্ছে খাওয়ার মাঝখানে দিচ্ছি, আর এখানে হচ্ছে চাপটাও দিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আম্মু কিন্তু এটা খাচ্ছে। তারপর হচ্ছে এখানে সন্ধ্যাবেলা, দুপুরবেলা পর আর ভিডিও করা হয়নি। এখানে সন্ধ্যাবেলা ইশতিয়াক হচ্ছে আমার জন্য গিফট কিনতে গিয়েছে। আপু আর ইশতিয়াক একসাথেই আমাকে একটা গিফট দিয়েছে। তো এখন হচ্ছে ইশতিয়াক গিফট কিনতে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন নাচতে নাচতে যাচ্ছে। আর এখন হচ্ছে গিফটটা এখানে নিয়ে নিচ্ছে। আর এই তো এখানে গিফটটাকে হচ্ছে ভিডিও করিনি, কারণ হচ্ছে আমি রেখে যাবো, এই জন্য এটাকে হচ্ছে এখানে প্যাকিং করে ভিডিওটা করেছে। আর প্যাকিং করে এটাকে এখন হচ্ছে ব্যাগে ঢুকিয়ে নিচ্ছে, আর ঢুকে এখন বাসায় চলে আসবে।
গিফটটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে, একদম আমার ফেভারিট কালার ব্লু দিয়ে, ব্লু কালার দিয়েছে গিফট। আর এখানে হচ্ছে আর একটু কসমেটিক্সও নিয়েছে আমার জন্য কিছু। তারপর ওরা হচ্ছে যেহেতু সন্ধ্যাবেলার দিকে বের হয়েছিল, এখানে আমি বলেছিলাম কেকটা সহ নিয়ে চলে আসতে। এখানে হচ্ছে ওরা কেকটা এটা সিলেক্ট করেছে আর এটার মধ্যে আমার নামটা লিখে নিয়েছে, দেখতেই পাচ্ছেন শুভ জন্মদিন নুসরাত জাহান। তারপরে এটা নিয়ে চলে এসেছে। আর এখানে একদম সিম্পলের মধ্যে আমরা ট্রাই করেছি হচ্ছে ইয়ে করার। এখানে কয়েকটা ফুলের টব দিয়েছি আর এখানে হচ্ছে কেকটা দিয়েছি। তারপর এখানে হচ্ছে আমি একটু জাস্ট ড্রেস পরে আর হিজাবটা বেঁধে চলে এসেছি। আর ইশতিয়াক কিন্তু ড্রেস চেঞ্জ করে নিয়েছে। আমাদের এবারের বার্থডেটা কিন্তু খুবই ঘরোয়াভাবে করা, কারণ হচ্ছে আপুর যেহেতু এসএসসি পরীক্ষা, তো আমার 8 তারিখে বার্থডে আর 10 তারিখে আপুর এসএসসি পরীক্ষা, আমরা এত একটু বড় করে করিনি, আর এজন্য আজ হচ্ছে ছোটো করেই করেছি। জাস্ট আমরা তিন ভাই বোন কেকটা কেটেছি, এই তো। আর এখানে আমি আপুর সাথে একটু দুষ্টামি করলাম, আমরা কিন্তু এমন দুষ্টামি করি, আমরা তিন ভাই বোন অনেক দুষ্টামি করি। তারপর এখানে হচ্ছে এটা আমি কিছুতেই জ্বালাতে পারছিলাম না, আপু এসে পরে এটাকে জ্বালিয়ে দিচ্ছে। আর ইশতিয়াক তো এখানে অনেক বেশি ভয় পায় এগুলাকে, হয়তো বলছিল আমি চলে যাই তোমরাই কাটো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear. Happy birthday to you.
আর আমাকে ইশতিয়াক আপু যে গিফটটা দিয়েছে ওইটার ছবিটা আমি আপনাদের সাথে একদম ভিডিও শেষে দিয়ে নেব, আশা করছি আপনারা দেখবেন ওই ভিডিওটা। এখানে আমি আপুকে আর ইশতিয়াককে কিন্তু কেকটা খাওয়াই দিচ্ছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন ইশতিয়াক এদিকে বলতেছে তুমি আমাকে দাও না কেন, তো যাই হোক এখানে ইশতিয়াকও দিয়ে নিচ্ছে। আর এখানে তো আমরা একজন আরেকজনকে খাওয়াচ্ছি, এটারই পর্ব ছিল। আর আপনার যদি আমার এই ভিডিওটি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, এবং যদি এমন ভিডিও আপনারা আরও দেখতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর সবাই কিন্তু কমেন্ট বক্সে আমাকে হ্যাপি বার্থডে বলবেন। আর এখানে কিন্তু আমরা খুবই সিম্পলের মধ্যে একটা ডেকোরেট করেছি, জাস্ট ওপরে তিনটা বেলুন লাগিয়েছি, এই তো। আর এদিকে হচ্ছে আমি ইশতিয়াকের সাথে একটু দুষ্টামি করছিলাম, আর এদিকে হচ্ছে ওই কেকটাকে দিচ্ছিলামই না ওকে। আর আজকে এখানে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।